বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট রাস্তায় দাঁড়ায় জাতিগত সংখ্যালঘুদের নির্ধারণে। তাই ধারাবাহিকতায় আমরা বিগত সময়তে বলেছি যে আপনারা আসুন, বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে সরকার গঠন হয়েছে, আপনারা সেই আন্দোলনকে বেগবান করে সংখ্যালঘু হিন্দুদের বিভিন্ন জায়গায় স্থাপন করে তাদেরকে দৃষ্টান্ত স্থাপন করুন। হিন্দুরা আমার জানা মতে ব্যাপক কোনো দুর্নীতির সাথে জড়িত নয়। তাদেরকে বিভিন্ন সময় যে ট্যাপে ফেলানো হয়, সেই ট্যাপে ফেলানোর পরিস্থিতি কিন্তু রাষ্ট্রের জন্য শুভজনক হয় না। আপনারা দেখেছেন। আমরা তাই বলতে চাই, একটি রাষ্ট্র গঠনে, রাষ্ট্র জাতি গঠনে আপনারা হিন্দুদেরকে প্রাধান্য দিন। আমরা দাবি করেছিলাম জাতিগত সংখ্যালঘুদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা এবং সংরক্ষিত আসন। আমরা কেন বলেছিলাম? আপনারা বারবার জানেন, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন, আপনাদের লেখনের মাধ্যমে, আপনাদের প্রচারের মাধ্যমে যা প্রচারিত হয়েছে তা সারা বিশ্বব্যাপী। তাই ধারাবাহিকতা আমাদেরকে ডেকে নিয়েছিলেন ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ সহ বিভিন্ন সংগঠন আমাদেরকে ডেকে নিয়ে আমাদের থেকে তারা জানতে চেয়েছিল জাতিগত সংখ্যালঘুদের অবস্থান কি এদেশে। আমরা বারবার পরিষ্কার করেছিলাম। এই সরকার গঠন হওয়ার পরে আমরা সরকারকে সহযোগিতা করার পূর্ণ আশ্বাস দিয়েছিলাম। সেই পূর্ণ আশ্বাসে দেওয়ার ফলে আমরা সারা বাংলাদেশে হিন্দুদের কাছ থেকে বিতাড়িত হয়েছিলাম। আমাদেরকে বিরূপ প্রতিক্রিয়া দেখিয়েছিল হিন্দুরা। কেন আমরা সরকারের পক্ষে ছিলাম? কিন্তু সরকারের পক্ষে থেকে আমরা দেখেছি, অথচ আমাদের হিন্দু ভাইয়েরাই চাকরিচ্যুত হয়েছেন। কিন্তু কেন? তাহলে কোন সরকারের কাছে হিন্দু নিরাপদ বলে আপনারা বিশ্বাস করেন? সাংবাদিক ভাইয়েরা, আপনারা বলে যাবেন, আপনাদের লেখনের মাধ্যমে সারা বিশ্বকে জানিয়ে দিবেন, কোন সরকারের কাছে হিন্দু নিরাপদ? আমরা কাদের কাছে নিরাপদ? কাদেরকে আমরা আগামী নির্বাচনে ভোট দিব? কি আশায় আমরা ভোট দিব? আমাদের সেই আশাগুলো কি? তারা শুধু আমাদের কাছে ভোট চাওয়ার আশায় বিভিন্ন প্রলোভনে প্রলুব্ধ করছে। তার মানে হিন্দুরা ঘর থেকে আর বেরোতে হবে না সামনে। তার মানে এটাই বড় বোঝা যাচ্ছে যে এত কিছু দিয়ে দিবেন, এত এত কিছু দিবেন যে হিন্দু আর ঘর থেকে বেরোতে হবে না। তাদের ঘরেই খাবার যাবে, ঘরেই সবকিছু হবে। এর থেকে আমাদের বেরোতে হবে। তাই বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমি তাদেরকে বলবো, সুন্দর একটি নির্বাচন সামনে আসছে, সেই নির্বাচনে হিন্দুরা কোথায় কাকে ভোট দিলে সুরক্ষিত থাকবে, সেই ব্যবস্থা এই রাষ্ট্রকে নিতে হবে, এই সরকারকেই নিতে হবে। আমি আর কিছু বাড়াবো না, আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করছি। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ সাংবাদিক প্রিয় বন্ধুরা, ধন্যবাদ বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট। আপনাদের মাধ্যমে আমরা এই মিডিয়ার মাধ্যমে পেয়েছিলাম এই সরকারের কাছ থেকে খিলক্ষেতের সেই দুর্গা মন্দির ভেঙে যাওয়া মন্দিরটি এই সরকার করে দিয়েছিল। আমরা তাদেরকে ধন্যবাদ জানিয়েছিলাম, আমরা এও জানিয়েছিলাম। কিন্তু আমরা দেখেছি হিন্দুদের জায়গা জায়গা থেকে বিতাড়িত করা হয়েছে। এটি কাম্য নয়, রাষ্ট্রের কাছে কাম্য নয়, আমাদের হিন্দুদের কাছে কাম্য নয়। জয় শ্রীরাম।
ধন্যবাদ ডক্টর হেমন্ত দাসকে। বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক দেশ। আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে এরকম বক্তব্য শুনে থাকি যে আপনারা কখনো নিজেদেরকে সংখ্যালঘু মনে করবেন না, কিন্তু আমরা দেখতে পাই আপনাদের কাজ এবং কর্মে আমরা কিন্তু সংখ্যালঘু। আজকে বিএনপির বিভিন্ন সময় বিভিন্ন রকমের সংসদীয় আসনে নাম ঘোষণা করা হয়েছে। আমরা দেখতে পেলাম সনাতনীদের মধ্যে মাত্র দুইজন, জামাত ইসলাম থেকে দেখতে পেলাম একজন, অন্যান্য দল থেকে দেখতে পেলাম 6-7 জন। তাহলে এই বৈষম্যের শেষ কোথায়? আমরা জানতে চাই এই রাষ্ট্রের কাছে আপনারা এখনো কেন আইন করছেন না? এখনো কেন আইন করে আমাদেরকে আমাদের দাবিগুলো দিচ্ছেন না? পৃথক নির্বাচন ব্যবস্থা এবং সংরক্ষিত আসন হলে আমাদের কথা, আমাদের দুঃখ কষ্টের কথা, আমাদের সুখের কথা সংসদে গিয়ে বলতে পারতাম, কিন্তু আপনারা সেটা করছেন না। এই বৈষম্যের শেষ কোথায় হিন্দু সম্প্রদায় জানতে চায়। 86টি আসনে বাংলাদেশের সংখ্যালঘুরা যদি ভোট দেয় সুষ্ঠুভাবে, তাহলে সেই ভাগ্য গড়বে এবং 86টি আসনে, সংসদীয় আসনে এই হিন্দুদের দ্বারাই নির্বাচিত হবে সংসদীয় সদস্যরা। তো আমি এই প্রশ্ন রেখে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সম্মানিত নির্বাহী সভাপতি, সম্মানিত মহাসচিব, বাংলাদেশের হিন্দুদের কণ্ঠস্বর, বাংলাদেশের হিন্দুদের সকল দুঃখ দুর্দশা জাতির সামনে তুলে দেওয়ার সেই কণ্ঠস্বর অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক দাদাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। এখন বক্তব্য রাখবেন অ্যাডভোকেট গোবিন্দচন্দ্র প্রামাণিক, মহাসচিব, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট।
হ্যাঁ হ্যাঁ, শুভজিৎ ধর, এটা লাইভে ঢুকো।
আজকে আমাদের প্রোগ্রাম অত্যন্ত সংক্ষিপ্ত। আমরা সংক্ষিপ্তভাবে যে কথাটা বলতে চাই, ইতিমধ্যে আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ বলেছেন যে রংপুরে একজন মুক্তিযোদ্ধা এবং তার পরিবারকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এছাড়াও বিভিন্ন জায়গায় খুন, ধর্ষণ, বিভিন্ন জায়গায় হামলা, বাড়িঘর হামলা, এই সমস্ত ঘটনাগুলো বেড়ে চলেছে। আমরা যদিও দেখেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রশাসন, তারা অত্যন্ত অ্যাক্টিভ। কোনো ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে তারা বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি যে দ্রুত গতিতে অপরাধীদের গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। আমরা এখানে দেখলাম পাশেই মোহাম্মদপুরে একটা পরিবার, মানে মা মেয়েকে হত্যার 24 ঘন্টার মধ্যেই আসামিরা গ্রেপ্তার হয়েছে এবং বিভিন্ন জায়গাতে আসামিদেরকে খুব দ্রুত গ্রেপ্তার করা হচ্ছে এবং তাদের শাস্তির আওতায় নিয়ে আসা হচ্ছে। কিন্তু আজকে 4 দিন 5 দিন পার হয়ে গেল, অথচ একটা মুক্তিযোদ্ধা পরিবারের কোনো হত্যাকারীর কোনো ক্লু এখনো প্রশাসন পেল না এবং আসামি গ্রেপ্তার হয়নি। এই কারণে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি যে অবিলম্বে এই মুক্তিযোদ্ধা এবং শাস্তি বিধান করতে হবে। একই সঙ্গে আমরা আরেকটা জিনিস বলি যে আমরা এই সরকার হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল। আমরা মনে করেছিলাম যে আমরা দীর্ঘদিনের যে বৈষম্য ছিল আমাদের, সেই বৈষম্য থেকে আমরা পরিত্রাণ পাবো। এবং আজকে আমরা দেখলাম, আমরা হতাশার সঙ্গে বলি যে এখানে এতগুলো সংস্কার কমিটি হয়েছে, সে কোনো সংস্কার কমিটিতে আমাদের মাইনরিটিদের প্রতিনিধি নাই, এমনকি আমাদের কোনো কথাও তারা শুনতে চায়নি। যে এই পরিপ্রেক্ষিতে কোনো দল, অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল আছে, তারা তো চিরকালই মাইনরিটিদের বিরুদ্ধে, তারা মাইনরিটিদের প্রতিনিধিত্ব মানতে চায় না। এই যে একটু আগে আমাদের পাশে একজন বক্তা বললেন যে বিএনপি দুইজন মাত্র প্রতিনিধি দিয়েছেন, এরপরও সেই দুইজনের মধ্যেও গ্রাম থেকে বিভিন্নভাবে মানে তাদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিয়ে তাদেরকে নাজেহাল করা হচ্ছে। তো সেই জন্য আমরা সবসময় বলেছি যে আমাদের আলাদা করে দেন, তা না হলে এই ওপেন যে নির্বাচন, সাধারণ নির্বাচনে, সেই নির্বাচনে মাইনরিটিদের কোনো প্রতিনিধিত্ব থাকবে না এবং মাইনরিটিদের যদি কোনো প্রতিনিধিত্ব না থাকলে এই গণতন্ত্র যেটা, সেই গণতন্ত্রটা অর্থবহ হবে না। তো সেই গণতন্ত্র অর্থবহ করতে এবং সত্যিকার অর্থেই গণতন্ত্রের মর্যাদা, গণতন্ত্র আকাঙ্ক্ষাকে সমুন্নত করতে জাতীয় সংসদের সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচন ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার আমরা দাবি করেছি। সরকার যে কোনো সময় রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে এই কাজটা এখনো করতে পারে, আমরা সেটা চাই। এবং একই সঙ্গে আমরা যেটা চাই যে সামনে নির্বাচনে যদি কোনো দল, যারা বিএনপি এবং জামাত সহ যে জাতীয় সংসদের সংরক্ষিত আসন এবং পৃথক নির্বাচনের যে দাবি দেওয়া আছে, তারা যদি এটা সমর্থন করে এবং নির্বাচন ইশতেহারে আনে, তাহলে দেশের মাইনরিটি সম্প্রদায় তাদেরকে ভোট দেবে, নাহলে মাইনরিটি সম্প্রদায় ভোট কেন্দ্রেও যাবে না, ভোটও দেবে না। এবং আমরা এই ভোট বয়কট করবো, এটা হচ্ছে আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। অতএব আজকে আমরা এই সংক্ষিপ্তভাবে এটাই হচ্ছে আমাদের মেসেজ। আমরা সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা আজকে এই বিশেষ মানে অনুষ্ঠানের মধ্যে আছেন, একই সঙ্গে প্রশাসনকেও ধন্যবাদ জানাই। কারণ চারদিকে আজকে সভা সমাবেশের উপর একটা নিষেধাজ্ঞা দাঁড়িয়ে আছে বিভিন্ন জায়গাতে, তারপরেও তারা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আমাদের বক্তব্য উপস্থাপন করার জন্য। অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ অ্যাডভোকেট গোবিন্দ চন্দ্র প্রামাণিক দাদাকে, উনি ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের নির্বাহী সভাপতি প্রদীপ পাল দাদাকে, প্রদীপ পাল দাদাকে।
আপনারা দেখেছেন আমাদের এখানকার অনেক নেতারা বলেছেন রংপুরে যোগেশ চন্দ্র রায় এবং তার স্ত্রী সুবর্ণা চন্দ্র রায়, ওনারা কি, ওনারা একজন 80 বছর বয়স্ক, একজন 75 বছর বয়স্ক, একটা বৃদ্ধ দম্পতি নিষ্ঠুরভাবে তাদেরকে হত্যা করা হয়েছে। ওনার বাড়িতে একাই থাকতেন, ছেলেরা বাইরে চাকরি করতেন, অথচ এ পর্যন্ত তাদেরকে কাউকে গ্রেপ্তার করা হয়নি, কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। কারণ সংখ্যালঘু বলে। অথচ দেখেন একটু আগে রবীন্দ্র বলেছেন মা মেয়ে হত্যাকাণ্ড হয়েছে মোহাম্মদপুরে, আসামি পালায় খাবার থেকে পালিয়ে ঝাড়খণ্ডে গিয়েছে, সেখান থেকে পুলিশ উদ্ধার করে নিয়ে আসছে, গ্রেপ্তার করেছে। মানে তাদেরকে বিচারের প্রক্রিয়া চলছে। আর রংপুরে একটা মুক্তিযোদ্ধা, একটা বয়স্ক দম্পতি মারা গিয়েছে, কোনো উদ্যোগই নেওয়া হচ্ছে না। শুধু রংপুর কেন, এ পর্যন্ত কোন সরকার কোন হিন্দুদের অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে কোনো প্রতিকার নেওয়া হয় নাই। এটাই বাস্তবতা, এটা কঠিন দুঃখ। কোন সরকার সংখ্যালঘুদের বিচারের প্রতি করা হয় নাই, কোনো বিচার হয় নাই। বিচার যদি হতো তাহলে এই ঘটনাগুলি পুনরাবৃত্তি হতো না, কোনো বিচার করা হয় না। আমরা নানান বৈষম্য শিকার। আপনারা দেখুন, আমরা বারবার দাবি করেছি নির্বাচনের সময় হিন্দু ফ্যামিলিগুলো, হিন্দু পরিবারগুলো আক্রান্ত হয়, হিন্দু বাড়িগুলো আক্রান্ত হয়, হিন্দুদেরকে ধমকি দেওয়া হয়, হুমকি দেওয়া হয়, ভোট কেন্দ্রে বাধা দেওয়া হয়, ভোটে জিতার পরেও হিন্দুদেরকে অত্যাচার করা হয়। আমরা বলেছিলাম আমাদেরকে নিরাপত্তা দিন, আমরা বলেছিলাম যে হিন্দু নির্বাচন কমিশনে আমাদের প্রতিনিধি থাকা দরকার, অথচ নির্বাচন কমিশন আমাদের প্রতিনিধি নাই। নির্বাচন কমিশন কেন, 6টা সংস্কার কমিটি করা হয়েছে, এটা নাকি বৈষম্য বিরোধী সরকার, অথচ আমাদের কোনো প্রতিনিধি নাই। দুঃখের বিষয় এই সরকারের আমলে 42 জন বিচারপতি নেওয়া হয়েছে, একজন হিন্দু নাই। একজন হিন্দু নেওয়া হয়েছে, তাকে একটা অজুহাত দিয়ে বের করে দেওয়া হয়েছে। আরো দুঃখের বিষয় এই যে হিন্দুরা যত বড় বড় পদে ছিল তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, জোর করে পদত্যাগ করানো হয়েছে। এটি কি বৈষম্য বিরোধী? এটি কি বিচার? আমাদের বাংলাদেশে প্রায় 2 কোটি হিন্দু আছে। আমরা বারবার দাবি করেছি আমাদের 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 প্রতিনিধি চাই পার্লামেন্টে এবং স্থানীয় সরকারে। আমরা বারবার বলে আসছি, প্রত্যেকটা দেশেই এটা আছে, কিন্তু আমাদের দেশে নাই। আমরা চাই স্বাধীন নির্বাচন, পৃথক নির্বাচন এবং সংরক্ষিত আসন। এটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ দাবি। আমরা এটা পূরণ করলে আমরা পার্লামেন্টে আমাদের অসুবিধার কথা বলতে পারবো। কিন্তু আমাদের কথা শোনা হয় নাই। আমাদের নানাভাবে বৈষম্যের শিকার করা হয়েছে। কোনো বড় পদে হিন্দু কর্মকর্তা নাই। 64টা জেলায় ডিসি হতে একটা হিন্দু আছে, আর কোথাও হিন্দু নাই। সামরিক বাহিনীতে কোনো বড় কর্মকর্তা নাই, ব্যাংকে কোনো বড় কর্মকর্তা নাই। আমরা কোথায় যাবো? পাবলিক সার্ভিস কমিশন, দেশের বড় একটা সার্ভিস কমিশন, একজন হিন্দু প্রতিনিধি নাই। তাহলে এটা কি বৈষম্য সরকার? এটা কি বৈষম্য? এরা তো সবচেয়ে বড় বৈষম্য করছে। আজকে এই সমাবেশের মাধ্যমে আমি জানিয়ে দিতে চাই, আমরা একটা সঠিক বিচার চাই এবং আমরা বিচার চাই এবং ন্যায় বিচার চাই, আমাদের অধিকার চাই। আমি আর বেশি কথা বলবো না, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় শ্রীরাম।
ধন্যবাদ সতীশকে দাদাকে। বাংলাদেশ আজকে যে পর্যায়ে দাঁড়িয়েছে, একটি বৈষম্যহীন রাষ্ট্রে আমরা বসবাস করতে চেয়েছিলাম নিরাপত্তা এবং সম অধিকার নিয়ে, কিন্তু বারবার আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে বিতাড়িত করে, হিন্দু সম্প্রদায়কে বিতাড়িত করে তারা বুঝিয়ে দিতে চাচ্ছে এদেশে আমাদের নিরাপত্তা নেই, এদেশে আমাদের বাঁচার অধিকার নেই। তাই আমি এই সকল দুষ্কৃতিকারীদেরকে ধিক্কার জানাই যারা অসাম্প্রদায়িক বাংলাদেশকে সাম্প্রদায়িক বাংলাদেশে রূপান্তর করতে যাচ্ছে, তাদেরকে আমি ধিক্কার জানাই। আপনারা জানেন বাংলাদেশের ভোটার তালিকায় আমরা 15% ভোটার, কিন্তু দুঃখের বিষয় আদমশুমারিতে আমাদেরকে 8% দেখানো হয়। এই সকল ন্যাক্কারজনক ঘটনা আমরা ধিক্কার জানাই। এখন আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সম্মানিত বিভিন্ন নেতৃবৃন্দ, ছাত্র মহাজোটের সজীব দাস, সবুজ দত্ত, নিপেশ দাস, কিশোরগঞ্জ যুব মহাজোটের বিদ্যুৎ আচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সম্মানিত সভাপতি অ্যাডভোকেট দীনবন্ধু রায়। অ্যাডভোকেট দীনবন্ধু রায় দাদাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
দাদা মাঝখানে চলে যান।
উপস্থিত বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের সকল নেতৃবৃন্দ, প্রশাসনের সকল কর্মকর্তা, সাংবাদিক ভাই ও বন্ধুরা, সকলকে বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোটের পক্ষ থেকে স্বাগত। কিন্তু আমরা দুঃখের সাথে জানাচ্ছি, বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময়ে হিন্দুদের উপর বিশেষ করে সংখ্যালঘুদের উপর যে নির্যাতন নিপীড়ন হয়, তা বিশ্বের কোনো দেশে এরকম নির্যাতন হয় না। আমাদেরকে বলা হয় যে আমরা সবাই বাঙালি, আমরা সবাই দেশবাসী, একটা প্রহসন কথা মাত্র। সংখ্যালঘু সংখ্যালঘু, সংখ্যাগুরু সংখ্যাগুরু কখনো এক হতে পারে না। এটা একটা মিথ্যা অজুহাত দিয়ে সাপ যাচ্ছে পা যাচ্ছে সাপের যে অবতারণা করা হয় সেরকম। আমাদেরকে কখনো এক পর্যায়ে নিয়ে যাবে না। যদি একই পর্যায়ে নিয়ে যেত, বিভিন্ন ক্ষেত্রে যে সংখ্যালঘুদের দেশে যে নির্বাচিত সরকার আসে নাই, কিন্তু যে সমস্ত কমিটি গঠন করা হয়েছে সেখানে হিন্দুদেরকে প্রতিনিধিত্ব করতে দেওয়া হয়নি। এমনকি ইলেকশনে যে সমস্ত হিন্দুরা যোগ্য ব্যক্তি তাদেরকেও নমিনেশন দেওয়া হয়নি। এর থেকে বোঝা যায় সংখ্যাগুরুরা সংখ্যালঘুদের উপরে মানসিক এবং রাজনৈতিক যে চাপ সৃষ্টি করেছে তার প্রমাণ। এই যে আমাদের একজন বীর মুক্তিযোদ্ধাকে হত্যা করা হলো তার স্ত্রী সহ, দেশের গৌরব, যারা দেশ স্বাধীন করেছে, স্বাধীনতা এনেছে, তাদেরকে হত্যা করা হলো, তাহলে আমরা কোথায় যাব? এছাড়া বিভিন্ন জায়গায় হিন্দুদের উপর অত্যাচার নিপীড়ন চলছে, দোকানপাটে চলছে, মেয়েদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, মেয়েদেরকে জোরপূর্বক ধর্মান্তরিত করা হচ্ছে। এই কয়েকদিন আগে ফরিদপুরে হলো ধর্মান্তরিত করা। এ একটা মানে এমন ভাবে কলা কৌশল আরম্ভ করা হয়েছে যে এর থেকে মুক্তির কোনো পথ নেই। আমরা আশা করব, অনেক ঘটনা আমাদের মাঝে আসে না, বিভিন্ন জায়গায় লুকায়িত হয়ে যায় এবং স্থানীয়ভাবে মিটমাট করার চেষ্টা করে, কিন্তু সব ঘটনা আমাদের সামনে আসে না। আমাদের সামনে যদি আসতো তাহলে আমরা জানাতে পারতাম কি হচ্ছে বাংলাদেশে। বিশেষ করে সাংবাদিক বন্ধুরা আমাদেরকে পরম বন্ধু হিসেবে গ্রহণ করেছে, যেখানে যা কিছু ঘটে আমাদের সামনে তুলে ধরে, তাই থেকে আমরা জানতে পারি। কিন্তু অনেক কিছু তারা জানতে না পর্যন্ত তুলে ধরতে পারে না, এজন্য আমরা জানতে পারি না। আমরা চাই এদেশে শান্তিভাবে বসবাস করতে, সরকার আমাদেরকে নিরাপত্তা দেবে। সামনে ইলেকশন আসছে, আমাদের দেশে একটা ট্রেডিশন আছে, ইলেকশনের আগে এবং পরে হিন্দুদের উপর নির্যাতন হয়, অনেক নির্যাতন হিন্দুদের পরে, ইলেকশনের আগে পরে ভোট দেওয়া নেওয়াকে কেন্দ্র করে এবং তাদের পক্ষে দলে যোগদান করার জন্য। এজন্য বলবো যে আমরা সবাই এদেশের নাগরিক, এই নাগরিক হিসেবে আমাদের যে অধিকার পায় সেই অধিকার কিন্তু আমাকে দেওয়া হয় এবং অধিকার থেকে যেন বঞ্চিত না করা হয়। আমাদের সামনে নির্বাচনের জন্য আমাদের উপর কোনো অত্যাচার নিপীড়ন না করা হয়, সুষ্ঠুভাবে যেন ভোট দিতে পারি। যদি আমাদের প্রতিনিধিত্ব দিতে না হয় তাহলে আমরা হয়তো ভোট বর্জন করবো বা আমরা সংসদে যাব না, এবং আমরা তখন নিজেরাই নিজেদের ভাগ্য নির্ধারণ করার জন্য চিন্তা করব।
কারণ আমাদের উপর যে নির্যাতন হচ্ছে, আমাদেরকে প্রতিনিধিত্ব যদি না দেয়, তা আমরা ইলেকশন করে করবো কি? আমাদের সংসদে যদি আমরা কথা বলতে না পারি, আমাদের কথা যদি বলতে না পারি, তা আমাকে আমাদের কথা শুনবে বাংলাদেশের লোক, বিশ্বের লোক। অর্থাৎ আমরা আমাদের প্রতিনিধিত্ব চাই, পৃথক নির্বাচন ব্যবস্থা চাই। আমরা আমাদের প্রতিনিধিত্ব নির্বাচন করে পৃথক নির্বাচনের মাধ্যমে আমরা এই আশা করি এবং সরকার আমাদের প্রতি সুদৃষ্টি দেবেন এবং যেখানে যে ঘটনা ঘটছে তার জন্য প্রতিকার করেন এবং তার জন্য যা যা করণীয় সরকার যেন করেন। সকলকে ধন্যবাদ, আপনারা আসছেন, আপনাদের ধন্যবাদ, এখানে যারা উপস্থিত হয়েছে সকলকে ধন্যবাদ। সকলের শুভকামনা করি বলে আজকের এই মানববন্ধনের সমাপ্তি ঘোষণা করছি।